তৃণমূলের জন্য একটা জেল বানাতে হবে, একটা শিল্প হবে নতুন, আমি মনে করি। এত চোর, তো মানুষ এই চুরি চামারি আর মেনে নিতে পারছে না। মানুষ চাইছে যে তারা একটু শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়। তো মানুষের জন্য আরএসএস আর বিজেপির আর এই তৃণমূলের একজোট হয়ে কাজ করা মানুষ বুঝে গিয়েছে, আমরাও বুঝে গেছি সংখ্যালঘু মানুষেরা। ওনার শিক্ষামন্ত্রী চোর, খাদ্যমন্ত্রী চোর, যেখানে যাবেন সেখানে শুধু চোর। রাজ্যের বর্তমান যে শাসক দলের মুখ্যমন্ত্রী, তিনি সংখ্যালঘুদের নিয়ে শুধুমাত্র ভোট ব্যাংকে কাজে লাগিয়ে সংখ্যালঘুদের শোষণ করে যাচ্ছে। এবং তিনি যে সমস্ত সংখ্যালঘু লিডারকে নিয়ে বাজারে কাজ করে, এরা কোনো সংখ্যালঘুর কাজে আসে না এবং তারা আদৌ সংখ্যালঘু কিনা আমার মাঝে মাঝে সন্দেহ হয়। এই জন্য কংগ্রেসে এসেছি যে প্রথমত বিজেপির প্রধান শত্রু কংগ্রেস। কেন? বিজেপির এই সমস্ত প্রপোজালকে একমাত্র প্রোটেস্ট করার জন্য কংগ্রেস আছে। তার প্রমাণ মুর্শিদাবাদে ইউসুফ পাঠান। এখানে বাইরে থেকে আপনি ইউসুফ পাঠানকে এনে নির্বাচন করিয়ে নির্বাচন করিয়ে তাকে জয় করিয়ে আপনি রাখলেন, সে একবারও সেখানে মানুষের কাছে। কংগ্রেস হচ্ছে বর্তমান সময়ে গোটা ভারতবর্ষে যখন সংবিধান শেষ করার লক্ষ্যে বিজেপি কাজ করছে, আরএসএস কাজ করছে, তখন একমাত্র সংবিধান বাঁচানোর জন্য কংগ্রেস লড়াই করছে। দেশ যখন ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে, তখন কংগ্রেস মানুষকে বলতে চাইছে আমরা ধর্ম আগে দেখব না, আমরা আগে আমাদের কর্মসংস্থান চাই, দেশের উন্নয়ন চাই, অর্থনীতি শক্তিশালী হওয়া চাই, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তা আমি এই জন্য কংগ্রেসে এসেছি যে প্রথমত বিজেপির প্রধান শত্রু কংগ্রেস। কেন? বিজেপির এই সমস্ত প্রপোজালকে একমাত্র প্রোটেস্ট করার জন্য কংগ্রেস আছে সারা দেশে। এর সঙ্গে রাজ্যের বর্তমান যে শাসক দলের মুখ্যমন্ত্রী, তিনি সংখ্যালঘুদের নিয়ে শুধুমাত্র ভোট ব্যাংককে কাজে লাগিয়ে সংখ্যালঘুদের শোষণ করে যাচ্ছে। এবং তিনি যে সমস্ত সংখ্যালঘু লিডারকে নিয়ে বাজারে কাজ করে, এরা কোনো সংখ্যালঘুর কাজে আসে না এবং তারা আদৌ সংখ্যালঘু কিনা আমার মাঝে মাঝে সন্দেহ হয়। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের যারা নেতৃত্ব দেন, কেননা তাদের দ্বারা মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে পরিচালনা করে কলকাতা থেকে, এবং যারাই নেতা বা নেত্রী আছেন সংখ্যালঘু মুসলিমরা বিশেষ করে, এরা বাঙালি কজন আছে আমার জানা নেই। কেননা বাঙালিদের এনে মর্যাদা দেন না এবং বাংলার মানুষের ভোট নিয়ে বাংলায় ক্ষমতায় থাকতে হবে আর অন্য ভাষী মানুষদেরকে সুযোগ করে দেওয়া বেশি বেশি করে। তার প্রমাণ মুর্শিদাবাদে ইউসুফ পাঠান। সেখানে মুর্শিদাবাদে আমাদের সংখ্যালঘু মুসলিম ঘরের কি মানুষ ছিল না, বা অন্য সংখ্যালঘু মানুষ ছিল না? সেখানে বাইরে থেকে আপনি ইউসুফ পাঠানকে এনে নির্বাচন তো করিয়ে নির্বাচন করিয়ে তাকে জয় করিয়ে আপনি রাখলেন, সে একবারও সেখানে মানুষের কাছে যায়? কতবার যায়? এবং সে বাংলা ভালো করে বুঝতে পারে?
এটাও তো মানুষের ক্ষোভ, দুঃখ, একটা অসহায় মানুষের কথা কিভাবে বুঝবে? তো আজকে উনি ওনার বিরুদ্ধে যখন ওনার শিক্ষামন্ত্রী চোর, খাদ্যমন্ত্রী চোর, যেখানে যাবেন সেখানে শুধু চোর। তো তৃণমূল যদি কোনোদিন যায় এ রাজ্যে, আমার মনে হয় যে সরকারি গঠন হোক, আগে সর্বপ্রথম আমাদের মানুষের পক্ষ থেকে একটা উন্নয়ন দরকার, সেটা হচ্ছে তৃণমূলের জন্য একটা জেল বানাতে হবে, একটা শিল্প হবে নূতন, আমি মনে করি। এত চোর, তো মানুষ এই চুরি চামারি আর মেনে নিতে পারছে না। মানুষ চাইছে যে তারা একটু শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়। তো মানুষের জন্য আরএসএস আর বিজেপির আর এই তৃণমূলের একজোট হয়ে কাজ করা মানুষ বুঝে গিয়েছে, আমরাও বুঝে গিয়েছি সংখ্যালঘু মানুষেরা। তাই একমাত্র দেশের সংবিধান বাঁচাতে, মানুষের জন্য কাজ করতে, কর্মসংস্থানের জন্য, শিল্পর জন্য, উন্নয়নের জন্য কংগ্রেসকে প্রয়োজন। এই জন্য আমি কংগ্রেসে এসেছি।
কুণাল ঘোষকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞাসা করলো যে খোয়াবে আমিন জয়েন করেছে কিন্তু পীরজাদা, সে বলে আমি চিনি না বা দূরবীন দিয়ে দেখতে।
কুণাল ঘোষকে আমি কোনোদিন ওনার সঙ্গে আমার কথা হয়নি, আমিও চিনি না সেভাবে। আমি টিভির পর্দায় ওনাকে দেখেছি। এমনি তো সাধারণ মানুষ ওনাকে রাস্তাঘাটে দেখতে পান না, ওই গ্রামে দেখবেন আখ কাটে, আখের কাটতে গেলে ছুরি লাগে না কাস্তে লাগে, এটা কুণাল ঘোষ বলতে পারবে না, এই জ্ঞানটা তার নেই। অতএব কুণাল ঘোষ কি বলছে এটার আমি কোনো মন্তব্য করব না, কিন্তু একটা কথা আমি বলতে চাই, কুণাল ঘোষ একটা জিনিস পরিষ্কার করে দিল এই রাজ্য সরকারের, আমি যেটা বারবার বলেছি যে তোষণের রাজনীতি, তার প্রমাণ করে দিল যে ভারতবর্ষের তৃতীয় মুসলিম তীর্থস্থান বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ, উনি বলছে দূরবীন দিয়ে খুঁজতে হবে। তাহলে ওনার নেত্রী যখন এই খোবাইব আমিনকে নেতাজি ইন্দ্র স্টেডিয়ামে ডাকছে, ওনার দলের second of command Abhishek Banerjee যখন এই দরবারে এসে আমার এই দরবার এই এই জায়গায় বসে উনি দেখা করে গেছে, তাহলে ওনার দলের উচ্চপদস্থ লিডার্সরা তারা আমার সঙ্গে কথা বলেছে, আমার দরবারে এসছে, অতএব উনি চেনেন না। মানে এরা সম্পূর্ণভাবে শুধু ভোটের জন্য আমাদেরকে ব্যবহার করে, আর তাছাড়া আমাদের কোনো খোঁজ খবর রাখে না, মাইনরিটিদের কোনো খোঁজ খবর রাখে না। এটাই তার প্রমাণ উনি নিজেই দিয়ে দিয়েছে। অতএব এখনই বোঝা দরকার যে এরা কিভাবে সংখ্যালঘুদের কোন নজরে দেখে, এটা তার প্রমাণ হয়ে গেল।